কি অবস্থা সবার, আশা করি ভালো আছেন। তো আজকে ব্লগটি করা হচ্ছে, আমরা জাম পাততে যাচ্ছি সবাই মিলে, সব আমার গুন্ডা বাহিনীদের জাম পাততে। তো এদের দিয়ে কাজ করা আসলে এদের মেনটেন করা অনেক ঝামেলা। এরা কাজ যতটুকু করবে শয়তানি তার থেকে বেশি করবে। তো গাছের নিচে, গাছ যেহেতু বড় তো সেই জন্য গাছে উঠেই জাম পাড়া লাগে। অনেক বড় গাছ, আর জামও পড়ে পাকে গেছিলো, পাকা গাছ ছিল, প্রচুর পরিমাণে গাছে ছিল। গাছটা যেহেতু আমাদের ছিল না অবশ্য, আমার জ্যাঠাদের, তো এভাবে ঝাঁকিয়ে তারপরে হাত দিয়ে এভাবে জাম পাড়া লাগতেছিল। তো প্রচুর পরিমাণে জাম গাছে। আসলে এনাদের যার গাছ তাদের আর কি পাড়ার লোক ছিল না, এই জন্যই গাছে জাম এভাবেই পড়ে পড়ে নষ্ট হচ্ছিল। তো আমরা গিয়ে এভাবে জাম গাছে উঠে এভাবে জাম পাড়তেছিলাম। আর এই সৈন্যবাহিনীদের লাগাই দিছি এদের জাম করানোর জন্য। তো এরা কুড়াতেছিল যতটুকু, তার চেয়ে খাচ্ছিল ওখানে দাঁড়ায় দাঁড়ায়, আর শয়তানি তো এদের আছেই কমন। আমার অলমোস্ট জাম পাড়া শেষ, আমি নেমে আসতেছি এখন। তো নামার সময়ও যে ডালটা ছিল, নিচের যে ডালটা, ওটাতে জাগিয়ে দিলাম। বাকিটুকু যে জাম ছিল পাকা, এটাও পরে পেরে নিলাম। তারপর নামতেছি আস্তে আস্তে গাছ থেকে। তো এরা আমার মই আগাই দিচ্ছিল ভালোভাবে নামার জন্যে। তো ভাই ব্রাদার থাকা আসলে অনেক সুবিধা, এরা অনেক কাজে আসে। তো নামে দেখি এখনও মাটিতে অনেক জাম পড়ে আছে। তো এরা যেহেতু ছোটো, এরা শয়তানি করছে বেশি কাজের বদলে। তারপরে সব কিছু গুটিয়ে তারপর আবার জামগুলো কুড়িয়ে নিলাম ভালোভাবে, ওদেরও লাগাই দিলাম জামগুলো কুড়ানোর জন্যে। মানে এদের একটু বকাবকি না করলে এরা ঠিকভাবে কাজ করে না। তারপর আমাদের জাম কুড়া শেষ, আমরা এখন যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে তারপর এগুলো ধোয়া হবে। আমি যেখানে জাম পাড়তে গেছিলাম সেটা আমার গ্রামেই, আমার বাড়ি থেকে একটু দূরে। জাম পাড়া শেষ, এখন বাড়িতে যাচ্ছি। জামগুলো আমরা এখন ধোবো। ধোয়ার পর তারপরে লবণ তেল মাখিয়ে তারপরে এগুলো খাওয়া হবে। তো আমাদের গ্রামে আমাদের ফিল্টারও করা লাগে না জল, তো আমাদের কলের জলেই অনেক ফ্রেশ, অনেক সুস্বাদু, যেটা আমাদের শহরের ফিল্টারের জলে আর কি পাওয়া যায় না সে স্বাদটা। তো ধোয়ার পর মোটামুটি ধোয়া শেষ, ভালোভাবে জালিতে নিয়ে ধোয়ার পর এখন লবণ এবং তেল মাখানোর পালা। তারপর তেল মাখানো শেষ হলে তারপরে আমাদের খাওয়ার পালা। তো খেতে খেতে আমার এক লেবু নেওয়ার জন্য এক লোক আসে, তো সেজন্যই যাচ্ছিলাম লেবু ছিঁড়ে দিতে। তো উনি অবশ্যই 100 লেবু চাচ্ছিল বিয়ার অনুষ্ঠানের জন্যে। তো লেবু ছিঁড়লাম, এই যে এই লোক লেবু নেবে। তো ছোটো ভাই ব্রাদার এদেরও দুই তিনজনে নিয়ে এসেছিলাম লেবু ছাড়ার জন্যে। তারপরে আমি লেবু ছিঁড়তেছিলাম, আরে লাগাই দিলাম গুনে দেওয়ার জন্যে। তো যাক, শেষমেশ সব কিছু শেষ হলো সুন্দরভাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।